আচ্ছা, এই ঘটনাটা ঘটলে আপনি কি এখনো আকাশ থেকে পড়বেন? অনলাইনে কেনা ট্রেন্ডি বিদেশি জুতা আনবক্সিং করে দেখলেন মেড ইন বাংলাদেশ। কিভাবে সম্ভব?
ট্রেন্ডি মানে কি বিদেশি? ফেসবুক, ইনস্টায় জুতা জামার ট্রেন্ড আমরাও সেট করি।
একটা সময় ইউরোপ আমেরিকা থেকে পটুয়াখালী নীলফামারী আসতে আসতে ফ্যাশনই পুরনো হয়ে যেত। এখন তো
এখন আমাদের বানানো জুতো ইউরোপ আমেরিকাও পায়ে দেয়।
দিবে না, পায়ে কমফোর্ট থাকলেই না বহুদূর যাওয়া যায়।
শুধু কি দেশের গার্মেন্টসই এক্সপোর্ট হয়? লেদারও কিন্তু কম নয়।
ভাবা যায়?
বিদেশিরা কি আর শুধু শুধু অ্যাওয়ার্ড দিছে? চা কালারের লেদার আর কার আছে?
সত্যি, চেষ্টায় সবই ফ্যাশন হয়। এই যেমন রিসাইকেল প্লাস্টিক থেকেও জুতা হয়।
আগে বাংলাদেশ সার্চ করলে প্লাস্টিক আর পলিথিনই আসতো, আর এখন সার্চ করেন
করেন করেন, জিজ্ঞাসা করেন, সমস্যাটাকেই সমাধান বানালো কে? এপেক্সের প্রায় 10,500 কর্মী, তার মধ্যে
40%ই কিন্তু নারী।
এমন চললে একদিন তো
রাইট, একদিন দেখবেন সারা দুনিয়ার পা থেকে মাথা পর্যন্ত মেড ইন বাংলাদেশ।
আমাদের পথটা আলাদা হলেও ডেস্টিনেশন একই। দেশের ১ নম্বর নেটওয়ার্কের মাধ্যমে Grameenphone তৈরি করছে ইন্টারনেটের দুনিয়া, আর সেই দুনিয়ায় ট্রেন্ড সেট করছে দেশের ১ নম্বর রিটেল শু ব্র্যান্ড Apex. একসাথে চলো বাংলাদেশ।